তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যের। বিভিন্ন কাজে টেন্ডার দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানালেন ওই গ্রাম পঞ্চায়েতেরই সদস্য তথা শিল্প ও পরিকাঠামো সঞ্চালক রাজীব মণ্ডল। যার বিরুদ্ধে অভিযোগ সেই গ্রাম পঞ্চায়েত প্রধান এবং অভিযোগকারী পঞ্চায়েত সদস্য দুজনেই একই দলের তথা তৃণমূলের প্রতীকে নির্বাচনে লড়ে সদস্য হয়েছিলেন। এখন তাদের নিজেদের মধ্যেই অভিযোগের লড়াই নজর কেড়েছে বিভিন্ন মহলে। ঘটনা মালদা জেলার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের। তৃণমূলের পঞ্চায়েত প্রধান পূজা হাসদার বিরুদ্ধে একাধিক টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ তুলেছেন রাজীব মণ্ডল। সঙ্গে অভিযোগে সুর চড়িয়েছেন শুভঙ্কর মিশ্র নামে স্থানীয় এক তৃণমূল নেতাও। অভিযোগ প্রসঙ্গে কি বলছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা শিল্প পরিকাঠামো সঞ্চালক রাজীব মণ্ডল, শুনুন।
আমি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত থেকে, ব্লক হচ্ছে হবিপুর। বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতে আমি 3 মাস আগে, আজকে থেকে 3 মাস আগে টেন্ডার নিয়ে একটা কমপ্লেন করা হয়েছিল। টেন্ডার নিয়ে পুরো ওরা বেনিয়মভাবে, অনৈতিকভাবে টেন্ডার করেছিল। সেটা আমি DM sir, DPRDO sir, DC sir, ADM panchayat sir, সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় আমি কমপ্লেন করেছি। কমপ্লেনের ভিত্তিতে আধিকারিক মহাশয় নিজে গিয়ে আমাদের বুলবুলচন্ডী জিপিতে গিয়ে নিজে টেন্ডারগুলোকে বাতিল করে দিয়েছেন। এরপরে নেক্সট একটা টেন্ডার ডাকা হয়েছিল, জেনারেল মিটিং সব প্রসেস মেনে টেন্ডারটা করা হয়েছিল। প্রদান করেছিলেন পূজা হাসদা। ভালো সঠিক নিয়মে টেন্ডারগুলো হয়েছিল। হঠাৎ করে একটা ডেট বাড়ানো হয়েছে, 20 তারিখ ছিল, ওটাকে আবার সংশোধন করার জন্য আবার 30 তারিখ করেছিল। এর ভিত্তিতে আবার কি করলো, ওই একদিন আগেই টেন্ডার হঠাৎ করে বাতিল করে দিল। আমরা কেউ জানি না, কোনো মেম্বার, আমি একটা শিল্প পরিকাঠামোর সঞ্চালক, আমিও কিছু জানি না এই ব্যাপার নিয়ে। হঠাৎ করে টেন্ডার বাতিল করে দিল। আমাদের কালকে মানে 5 তারিখে আমাদের অর্থের মিটিং ডেকেছিল, সেইখানে আমি গিয়েছিলাম। সেইখানে বলছে, আমি যখন আমার বক্তব্য আমি পেশ করলাম যে আমি উন্নয়নের পক্ষে, আমি চাই বুলবুলচন্ডীতে উন্নয়ন হোক, টেন্ডার যেটা হয়েছে আমি টেন্ডারটাকে বহাল রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের আধিকারিক মহাশয়কে, আমি চাই কাজ হোক। আমাদের বুলবুলচন্ডীর কাজ একদম পিছিয়ে পড়েছে, উন্নয়ন একদম থমকে গেছে। প্রধান কি করছে, এটা নিজেদের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য ও টেন্ডার বারবার বাতিল করছে। আমি এটার বিরোধিতা করেছি, আমি তাই আমি কমপ্লেনগুলো আমি করেছি। এর সাথে আমাদের বুলবুলচন্ডীর প্রধান আছে, আরো কয়েকজন আছে, ওদের নিজেদের টেন্ডার ওদের ঠিকাদারকে পাইয়ে দেওয়ার জন্য, কাজ পাইয়ে দেওয়ার জন্য, কাটমানি খাওয়ার জন্য। আর আমি মমতা দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমি রাজীব মণ্ডল, আমাকে স্বচ্ছভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন। আমি স্বচ্ছতা মেনে কাজ হোক, আমি এটাই চাই।
কোনো রকম ই নাই তৃণমূলের, আমিও তৃণমূলের প্রধান, আমাদেরই প্রধান, উনিও তৃণমূলের। আমি চাই যে স্বচ্ছতা মেনে কাজ হোক। যদি এই জায়গায় যদি আমিও স্বচ্ছতা ভঙ্গ করি, আমারও পানিশমেন্ট হোক। আমি চাই যদি প্রধানও যদি করে তাহলে এটা প্রধানেরও কিছু করুক আমাদের দল থেকে। এতে আমাদের দলের ভাবমূর্তিকে নষ্ট করছে, দলকে কালিমালিপ্ত করছে, মানে একদম যা ইচ্ছা তাই হচ্ছে, মানে এক নায়কতন্ত্র চলছে আমাদের বুলবুলচন্ডী জিপিতে। আমি চাই আমাদের ডিএম স্যার, আপনি বিডিও সাহেবকে বলে আমাদের বুলবুলচন্ডী জিপিতে ইনকোয়ারি করুন। একাধিকবার আমি কমপ্লেন করেছি, একাধিকবার কমপ্লেন করেছি, আমি কমপ্লেনের কোনো সুরাহা পাইনি। আমি চাই আজকে আবার আমি ডিএম স্যারের কাছে দ্বারস্থ হয়েছি। আজকে ডিএম স্যারের সাথে দেখা করে, আমি নিজে দেখা করে কথা বলে তারপরে আমি যাব। ডিএম স্যারকে আমি নিজে বলবো যে আমি আমাদের বুলবুলচন্ডী অল কাজ সব থমকে রয়েছে। আমি চাই যে উন্নয়ন হোক, বুলবুলচন্ডীতে উন্নয়ন হোক, কিন্তু এরা সব বাধা দিচ্ছে। কিছু বলতে গেলেই মানে ভয় দেখাচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে। আমার প্রাণ থাক আর চলে যাক, আমি কিচ্ছু পরোয়া করবো না। আমি আমার দিদিকে কমপ্লেন করব, আমার মমতা দিদিকে কমপ্লেন করব, আমি ডিএম স্যারকে কমপ্লেন করব। এই আমি চাইবো যে কাজ বুলবুলচন্ডীর কাজ একদম থমকে রয়েছে, আপনি এর কোনো ব্যবস্থা করেন। টেন্ডার ক্যান্সেল করছে একটাই কারণ, প্রধান চাইছে যে ওনাদের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য। যেহেতু এটা অনলাইনে টেন্ডার, একদম ওপেন টেন্ডার, যে কেউ পার্টিসিপেট করতে পারে, অন্য কেউ পার্টিসিপেট করে হয়তো কাজ পেয়ে যাচ্ছে, তাই নিজেদের ঠিকাদার কাজ পাচ্ছে না, তার জন্য বারবার টেন্ডারটাকে বাতিল করছে। আমি চাই এই টেন্ডারটা বহাল থাকুক, কাজটা হোক। বুলবুলচন্ডীর মানুষ একদম অসহায় হয়ে আছে, তাই আমি ডিএম স্যারের কাছে এসেছি। আমি সিএম ম্যাডামের কাছে যাব, আমাদেরই মমতা দিদির কাছে আমি যাব, গিয়ে আমি আমার কমপ্লেন আমি ই করবো যে আমাদের বুলবুলচন্ডী মানুষ একদম উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আছে। আমার নাম রাজীব মণ্ডল, আমি বুলবুলচন্ডী শিল্প পরিকাঠামোর সঞ্চালক, বুলবুলচন্ডী জিপি।
দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে কি বলছেন স্থানীয় তৃণমূল নেতা শুভঙ্কর মিশ্র, শোনাবো।
স্যার, এখানে এসেছি আমরা স্পেশালি আমরা সিএম ম্যাডামকে একটা কমপ্লেন করছি, কারণ বিগত আমরা মোটামুটি রাজীব মণ্ডল 8-10টা কমপ্লেন করেছে এখানে বিভিন্ন ব্যাপারে। আরটিআইও করেছে পঞ্চায়েতে, সেখানে ক্যাশ উঠে যাচ্ছে, হ্যান্ড ক্যাশ উঠে যাচ্ছে 1-1.5 লাখ টাকা দিনে দিনে, যেটা নিয়ম বহির্ভূত, যেটা প্রধান পারে না। এছাড়া ওই যে টেন্ডার যখন হচ্ছে তখন ওদের আগে থেকেই তো লোক ঠিক করা আছে, টাকা নিয়ে রেখেছে ওরা, ওদের কাজ দিতে পারছে না। অনলাইন টেন্ডার অন্য কেউ ড্রপ করে দিচ্ছে, যার জন্য বারবার টেন্ডারগুলোকে ক্যান্সেল করছে ওরা। ওদের টেন্ডার ক্যান্সেল করার জন্য ওদের নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য ওরা করছে, এটা কোনো ব্যাপার নেই। এতে কি হচ্ছে, আমাদের যে গ্রামের উন্নয়ন সেটা কিন্তু ব্যাহত হচ্ছে একদমই। আমরা চাই টেন্ডারটা থাকুক এবং উন্নয়নটা বজায় থাকুক। এই জন্য আমরা আমাদের যেহেতু এটা আভ্যন্তরীণ ব্যাপার, আমরা সিএমকেও জানাতে বাধ্য হচ্ছি। আমাদের ডিএম সাহেবের উপরেও ভরসা আছে, প্রশাসনের উপরেও ভরসা আছে।
দেখেন, এক প্রধানের তো একটা কলম আছে, ওর সাইন সব জায়গায় লাগে। সে যদি স্বেচ্ছাচারিতা করে বা সে যদি দুর্নীতির সাথে যুক্ত হয়ে যায়, সেখানে আমরা কি করতে পারি? সে তো রাতের অন্ধকারেও সই করে দিতে পারে। গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার না, এটা একটা মানে অন্যায় চলছে, অরাজকতা চলছে, প্রধান নিজে করছে। আপনার নাম শুভঙ্কর মিশ্র। শুভঙ্কর মিশ্র।
টেন্ডার দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ প্রসঙ্গে বিজেপি জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী কি বলেছেন শুনুন।
দুর্নীতি আর তৃণমূল এটা একটা সমার্থক হয়ে গেছে। বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, সেখানে ই-টেন্ডারিংয়ে যারা কন্ট্রাক্টর যোগ্যভাবে টেন্ডারিং করছে তাদেরকে বাদ দিয়ে নিজের লোককে টেন্ডার পাওয়ানোর প্রচেষ্টা করছে এই গ্রাম পঞ্চায়েত। আর তার বিরুদ্ধে আবার সেই দলেরই, তৃণমূল দলেরই একটা অংশ সরব হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে এসছে এবং এদের এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে গ্রামের সাধারণ মানুষ ডিপ্রাইভ হচ্ছে উন্নয়ন থেকে, কারণ যাদের রাস্তাঘাট হচ্ছে না, জলের ব্যবস্থা হচ্ছে না, সমস্ত টেন্ডার পিছিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে সরকারের টাকার অপচয় ঘটছে এবং সাধারণ মানুষ উন্নয়ন থেকে ডিপ্রাইভ হচ্ছে।
এদিকে যার বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের প্রতীকে নির্বাচিত বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা হাসদার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কি বলেছেন তিনি শোনাব।
এটা জেলা সমাহর্তা দেখছেন, উনি হচ্ছেন অথরিটি, উনি দেখছেন। পলিটিক্যাল কিছু হলে তখন আমরা দেখব, কিন্তু আমরা তো পঞ্চায়েত মন্ত্রী না বা কোনো কিছু না, সেটা জেলা সমাহর্তাই দেখব।
বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা শিল্প পরিকাঠামো সঞ্চালক পদে কর্মরত রাজীব মণ্ডলের অভিযোগ নিয়ে স্বাভাবিকভাবেই হইচই পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। এখন দেখার এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে বিভিন্ন মহলের মানুষ। মালদা থেকে Swapan Chakraborty report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে ৫,০০০ টাকা থেকে শুরু করে ৫০ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা ১ বছর থেকে শুরু করে ৬ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।